হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় আজকে আছি আমরা গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ড। 36 নং ওয়ার্ডটা হলো গাজীপুর ময়মনসিংহ যে বোর্ড বাজার হাইওয়ে রোডটা আছে, হাই রোড থেকে মাত্র 10 থেকে 15 টাকা অটো ভাড়া। এটা হলো একদম 36 নং ওয়ার্ড। এই 36 নং ওয়ার্ড আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা প্রশস্ত 30 ফিটের রাস্তা। এই 30 ফিট রাস্তার সাথে আজকে একেবারে স্কোয়ার বাউন্ডারি করা 3 কাঠার অসাধারণ একটা প্লট দেখাবো মাত্র 50 লাখ টাকা প্যাকেজে। যারা নাকি একেবারে রাস্তার সাথে 30 ফিট রাস্তার সাথে মার্কেট পজিশনে জমি খুঁজছেন, আমি মনে করি আজকের এই জমিটা অসাধারণ একটা জমি হবে। ঢাকার অতি নিকটেই আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকার খুব নিকটেই আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনকে ঢাকার দ্বিতীয় রাজধানী বলা হয়। আপনি দেখছেন পিছনে জনবল এরিয়া, আশেপাশে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, সামনে একটা বিশাল বড় বাজার। এরকম একটা বাজার সাইড পজিশনে রাস্তার সাথে 30 ফিট রাস্তার সাথে আজকে আপনাদেরকে যে জমিটা দেখাবো অসাধারণ একটা প্লট দেখাবো। এখন বন্ধুরা আপনাদেরকে প্লটে নিয়ে যাব, প্লটের যেই পজিশনটা এখন ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওগুলো শেয়ার করে। এটা হচ্ছে প্রশস্ত 30 ফিট রাস্তার পাশে বাউন্ডারি করার জমি। এই যে একদম উচু জমি, একদম বাউন্ডারি করার 30 ফিট রাস্তার পাশে। এবং এই যে সামনে হচ্ছে 30 ফিট রাস্তা, একদম মার্কেট পজিশন। সামনে দোকান আছে, বাড়িঘর আছে, ঘনবসতি এলাকা। এবং এই যে সামনে ঘনবসতি এলাকা। এবং আমরা সামনে দেখাচ্ছি, সামনে প্রশস্ত 30 ফিট রাস্তা। যে সামনে আশেপাশে মিল ফ্যাক্টরি আছে। ঢাকা ময়মনসিংহ রোড থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া। নতুন বাজার, এই নতুন বাজারের অতি কাছে, নতুন বাজারের অতি নিকটে।
তো বন্ধুরা অসাধারণ একটা প্লট দেখলেন, আশেপাশে ভিউগুলো দেখলেন, এমন একটা পজিশন, আশেপাশে মার্কেট, বাড়িঘর, ইন্ডাস্ট্রি, সবকিছু জনবল এরিয়া। এমন একটা জনবল এরিয়ায় আজকে আমার ফ্রেন্ড আপনাদেরকে যে জমিটা ঘুরে ঘুরে দেখালো, আপনারা খেয়াল করে দেখতেছেন চতুর্দিক দিয়ে একদম স্কোয়ার। আসলে এমন একটা জমি আসলে পাওয়াটা খুবই মুশকিল আমি মনে করি। আবার মাটি দিয়ে ভরাট করা, বালু দিয়ে যে ভরাট করা, তো আমি সব দিক মিলে আমি মনে করি বেস্ট একটা জমি হবে। গাজীপুর সিটি কর্পোরেশন আমাদের এই বোর্ড বাজার ময়মনসিংহ হাইরোড থেকে মাত্র 1 কিলোমিটার ভিতরে 36 নং ওয়ার্ডে মাত্র 10 টাকা অটো ভাড়া। সামান্য এখান থেকে আপনি গাজীপুর বলেন, উত্তরা বলেন, চৌরাস্তা বলেন, সব দিকে একটা মুভ করতে পারবেন। যাতায়াতের সুবিধাটাও ভালো। আমার পিছনে দেখেছেন একটা বাজার আছে, বাড়িঘর আছে, মহল্লা অনেক ভরা, ঘনবসতি এরিয়া। তো সব দিক মিলে অসাধারণ একটা প্লট হবে। এই প্লটটার জন্য মাত্র 50 লাখ টাকা প্লটটার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে বন্ধুরা যোগাযোগ করবেন।